আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা নতুন সিম্পল মজার নাস্তা নিয়ে। এটা খেতে অনেক মজা হয়েছিল। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা বড় বোল নিয়ে নিয়েছে। এখন এর ভিতর দিয়ে দেবে ময়দা, লবণ, চিনি, সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
দিয়ে দিব।
তারপরে দিয়ে দেবে পরিমাণ মতো পানি। এটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে ঢেকে রাখতে হবে। তারপর এখানে আলু সিদ্ধ করে নিয়েছে, এগুলোকে এখন এভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে এখন এর ভিতরে দিয়ে দেবে ম্যাজিক মশলা, পেঁয়াজ কুচি, লবণ, শুকনো মরিচ কুচি আর কাঁচামরিচ কুচি। দেওয়া হয়ে গেলে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে যে আটাটা মাখিয়ে রাখা হয়েছিল ওইটাকে এখন এভাবে বেলে নিয়েছে। তারপরে এর ভিতরে এই আলুটাকে দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। এভাবে নিয়ে চারদিক দিয়ে একটু পানি লাগিয়ে নিতে হবে। তারপরে এখানে যেভাবে ভাঁজ দেওয়া হয়েছে এভাবে ভাঁজ করে নিতে হবে। আমি এভাবে করেছি, কিন্তু আপনারা চাইলে কিন্তু অন্যভাবে করতে পারেন। এখন এগুলোকে ভেজে নেবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার নাস্তাটি আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো এই তো নাস্তাটা হয়ে গিয়েছে। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।